দ্বাদশীর দিনে একটু শাক ভাতই কত ভালো লাগে খেতে। আজকে বানিয়েছিলাম দ্বাদশীতে লাল শাক ভাজা বড়ি দিয়ে, অথচ কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, যেটা ঠাকুরের ভাতের ওপরে মানে ডেকোরেট করে দিয়েছি। ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আর সাথে করেছিলাম একটু সবজি দিয়ে ডাল। আর আমের তো সিজন শেষ, তাই পাকা আম এনেছিল, তো সেটা কেটে দিয়েছিলাম। আমটা খুব ভালোই ছিল। আর সাথে একটু সাবুর পাঁপড় ভেজে দিয়েছিলাম। আর এটা যখন শাক এনেছিল, শাক কাটার শুরু থেকেই আমি ভিডিওটা করছি। তো আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করছি। সবাই কেমন আছো অবশ্যই একটু জানিও, আর সবাই ভালো থাকো এই প্রার্থনা করি গোপালের কাছে। তো লাল শাকগুলো ভীষণ কচি কচি ছিল, যেটা বাছতে ভীষণ সমস্যা হচ্ছিল। তো শাকগুলো বেছে কেটে মানে তারপরে ধুয়ে পরিষ্কার করতে করতে আমার প্রায় আধ ঘন্টা হয়ে গেছিলো, মানে আধ ঘন্টা লেগে গেছিলো। আধা ঘন্টা ধরে এইসব কাজকর্ম শেষ করে শাক ধুয়ে এনে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে শাক বানানোর জন্যে প্রস্তুতি করছি। তো কিছুটা সাদা ডালের বড়ি নিলাম, কিছুটা হলুদ ডালের বড়ি নিলাম। জানি না হলুদ ডালের মধ্যে হলুদ মেশায় নাকি ডালের রংটাই এটা। হলুদ যে ডালের বড়িটা, আমার মনে হয় এটা মটর ডালের বড়ি, আর সাদাটা বোধ হয় কড়াইয়ের ডালের বড়ি। আমাদের আবার কার্তিক মাস থেকে কিন্তু মাসকালাইয়ের ডাল খাওয়া যাবে না, সেই জন্য খুব কেয়ারফুল থাকতে হবে কখন কি খাচ্ছি না খাচ্ছি। তো বড়িটা ভেজে রেখে দিলাম। অনেকটাই বড়ি ভেজেছি, একটু বড়ি ভাজা আলু মাখা দিয়েও খুব ভালো লাগে, কিন্তু আলুটা যেহেতু সিদ্ধ দিতে ভুলে গেছিলাম ভাতের মধ্যে, তাই আর বড়ি দিয়ে খাওয়া হয়নি, শুধু বড়ি ভাজাই ভালো লাগছিল। শাকটা বসিয়ে দিলাম নেড়ে চেড়ে, ওটা নরম হোক ততক্ষণ বড়িটাকে একটু ফাটিয়ে নিই। দেখো কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো শাকটা বেশ 5 মিনিটের মধ্যে একদম নরম হয়ে গেছে। ভীষণ কচি শাক তো, তাই জন্যে ফোড়নের মধ্যে শুধুই শুকনো লঙ্কা দিয়েছিলাম, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেখতেই পেলে। আর লাস্টে এই শাকটা নরম হয়ে যেতে বড়ি ভাঙাগুলো দিয়ে নামিয়ে নিলাম। আর আমার কাছে পোস্ত ছিল না, নাহলে একটু পোস্ত দিলে বেশ পুজো বাড়ির শাক রান্নার মতো হতো। আর এবার বানিয়ে নিচ্ছি সাবুর পাঁপড়গুলো। সাবুর পাঁপড় কিনে এনেছে দোকান থেকে, আমি তো ঘরে বানাতে পারি না, তো এটাকে ভাজতে পারি ঘরে, তাই সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে ভিডিও করতে করতে একটা পাঁপড় গেল বেঁকে, ওটাকে আর সোজা করতে পারিনি। দ্বিতীয় পাঁপড়টা বেশ সুন্দর এক প্লেট টাইপের ডিজাইন নিয়ে বড় হয়ে গেছে, কত সুন্দর লাগছে, একদম মনে হবে ছোট ছোট মুক্তোগুলোকে একসাথে সার বন্ধ করে গেঁথেছি, তাই জন্য এত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে একটা আলুর পাঁপড়। আলুটাকে সেদ্ধ করে নিয়ে মানে একজন আমাদেরকে দিয়েছিল, প্রসেসটা বলেছে বলে তোমাদেরকে বললাম। তো একদম ঠিক জিলিপির, জিলিপি না সরি, জিলিপি তো মোটা হয়, ওই যে বের কটকটি হয় ওই কটকটির মতোই দেখতে, বের কটকটি ঝুরি ভাজা ওরই মতো পাকটা ছিল, যেহেতু অনেক দূর থেকে এনেছে তাই হয়তো ভেঙে গেছে। তো ভগবানকে ভোগ টোগ দেওয়ার শেষে ভোগ নামিয়ে নিয়ে।